আজ হঠাৎ করে সন্ধ্যাতে ভাই আমায় এসে বলে মায়ের জ্বর এসছে। সেটা শুনে তো আমি অনেকটা অবাক হয়ে যাই। তাই মায়ের কাছে এসে দেখি এত গরমের মধ্যেও মা কম্বল চাপা দিয়ে শুয়ে আছে। কম্বলটা সরিয়ে মায়ের কপালে হাত দিয়ে দেখি কপালটা অনেক গরম। আমি তো সেই মুহূর্তে পুরো চিন্তায় পড়ে গেছিলাম। তারপর মাকে বললাম একটু কিছু খেয়ে তোমাকে ওষুধ খেতে হবে, কিন্তু মা বলছে এখন কিচ্ছু খাবো না। খাবো না বললেই তো হবে না, খেতে তো হবেই, কারণ খালি পেটে ওষুধ খাওয়ানো যাবে না। এমনিতে তো মা প্রতিদিনই রুটি খায়, কিন্তু আজ তো মা এত জ্বর নিয়ে রুটি বানাতেই পারবে না। কিছুক্ষণ চিন্তা করার পর ভাবলাম আজকে রুটিটা আমি বানিয়ে নিই, তাহলে আজ আর মাকে কষ্ট করে রুটি বানাতে হবে না। রুটি বানানোর পর মাকে খাইয়ে দেবো, আর সঙ্গে জ্বরের ওষুধটাও খাইয়ে দেবো, তাহলে আমার মায়ের জ্বরটা ভালো হয়ে যাবে। কিন্তু এরকম হঠাৎ করেই যে কেন জ্বর আসলো সেটাই বুঝতে পারছি না। সকাল থেকে তো মা ঠিক হয়েছিল, আর আমি তো জল দিয়ে ঠিক আটাটা মাখতেও পারি না। এর আগে দুবার করতে গেছি তখনও ভুল হয়েছিল, কখনো জল বেশি দিয়ে দিই, আবার কখনো অনেকটা কম হয়ে যায়। কিন্তু এর আগে যতবার করেছি মা আমার পাশে বসে থাকতো, আর কিছু ভুল করলেই মা বলে দিত। কিন্তু আজ আমায় একাই করতে হচ্ছে। যদিও আমার সঙ্গে আমার ভাই আছে, কিন্তু ভাইও তো রুটি করতে জানে না। ওই জন্যই বলে সবকিছু শিখে রাখা ভালো, কিন্তু আমার মাটা তো আমাকে কিছু করতেই দেয় না। সবসময় শুধু বলে বিয়ের আগে ঠিক শিখে যাবে, কিন্তু আজ দেখো তোমার শরীর খারাপ, আর আমি ঠিক করে দুটো রুটিও বানিয়ে খাওয়াতে পারছি না তোমায়। আটাটা মাখতে গিয়ে আমার অনেকটা জল দেওয়া হয়ে গেছে, আর তার জন্য আমার রুটিটা বেলতেও অনেকটা সমস্যা হচ্ছে। অনেক কষ্ট করে চারটে রুটি বেললাম। আটাটা মাখার সময় যদি জলটা একটু কম দিতাম তাহলে হয়তো বেলতে গিয়ে এরকম ভাবে চিটিয়ে যেত না। যাই হোক, এবার তাড়াতাড়ি করে সেঁকে নিই। সেঁকতে গিয়ে দেখি রুটিটা এতটা পাতলা হয়ে গেছে যে ভাই হাত দিয়ে তুলতে গিয়ে ফুটো হয়ে গেছে। তাই ভাইকে বললাম দে, তুই পারবি না, আমাকে দে। আমার ভাইটা আমাকে সাহায্য করার অনেকটা চেষ্টা করছে, কিন্তু ভাইও তো আমার মতোই আনাড়ি। আসলে কি বলতো, 10 মাস পর একবার করে রুটি করলে যা হয় আর কি। রুটি সেঁকতে সেঁকতে শুধু আমি চিন্তা করছি মায়ের এরকম ভাবে হঠাৎ করে জ্বর কেন আসলো, আগে থেকে তো সর্দি কাশি কিচ্ছু ছিল না। এসব কথা ভাবতে ভাবতেই রুটিটা কখন যে পুড়ে গেল বুঝতেই পারলাম না। আমার নিজের প্রতি এতটা রাগ ধরছিল কি বলবো, ইচ্ছা করছিল নিজের গালে নিজেই দুটো চড় মারি, কারণ আমি ঠিক করে রুটিগুলো সেঁকতেই পারছিলাম না। রুটিটা পাল্টাতে গিয়ে অটোমেটিক ছিঁড়ে যাচ্ছে। চিন্তা করতে করতে কোনো কাজ করলে এটাই হয়। ভাই হয়তো বুঝতে পেরেছিল আমি মায়ের জন্য অনেকটা চিন্তা করছি, তাই আমার ভাইটা বললো দেবুনি, বাকিগুলো আমিই করে নিচ্ছি। অনেক কপাল করে এরকম ভাই পাওয়া যায়। আমার তো কপালটা অনেক ভালো, তাই তো আমি এত সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি। আমি একবার করে যখন মনে মনে ভাবি আমাকে আমার নিজের মা আব্বুকে ছেড়ে, আমার ভাইকে ছেড়ে, সবাইকে ছেড়ে চলে যেতে হবে, তখন আমার বুকটা ফেটে যায়। আমি এই মানুষগুলোকে ছাড়া থাকবো কি করে আমি সেটাই জানি না। এই যে আমি একটাও কাজ পারি না, একটু কিছু হলেই মা আব্বু ভাইয়ের সঙ্গে প্রচুর ঝগড়া করি, ওদেরকে অনেক কথা শোনাই, কিন্তু ওরা আমাকে একটাও কথা শোনায় না। আমি যখন রাগ করে বলি খাবো না, তখন আমার আব্বু আমায় বলে তুই যদি না খাস আমরা বাড়ির কেউ কিন্তু খাবো না। কিন্তু 2 বছর পর যখন আমি অন্যের বাড়িতে চলে যাব তখন কেউ আমায় এরকম ভাবে জোর করে খাওয়াবে না, হয়তো একবার বলবে খেয়ে নিতে, কিন্তু আমার আব্বু মায়ের মতো করে বলবে না যে তুই না খেলে আমরাও খাবো না। সবসময় একটা মেয়েকে কেন তার বাবা মাকে ছেড়ে চলে আসতে হয়? কেন আমরা মেয়েরা নিজের মা বাবার কাছে থাকতে পারি না? কেন আমাদের মেয়েদেরকেই সবসময় কম্প্রোমাইজ করতে হয়? একটা ছেলের যদি তার মা বাবার সঙ্গে সারা জীবন থাকার অধিকার থাকে তাহলে একটা মেয়ের কেন থাকতে পারে না? যাই হোক, আমার কথাগুলো অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু আমি আমার মাকে অনেকটা ভালোবাসি, অনেকটা। ওদেরকে ছেড়ে যাবার কথা ভাবলেই আমার চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে। যাই হোক, এখন তো আমি ওদেরকে ছেড়ে কোথাও যাব না, 2 বছর পর যেটা হবে দেখা যাবে। এখন মাকে ওষুধ খাইয়ে বললাম শুয়ে পড়ো, আর জ্বর আসলে খুবই মাথা ব্যথা করে, তাই আমি মায়ের মাথাটা একটু টিপে দিচ্ছিলাম। আর মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিলাম আল্লাহ কেন যে মায়ের শরীর খারাপ করে কে জানে। কত করে বলেছি আল্লাহকে, মায়ের যত রোগ আছে সব আমাকে দিয়ে দেবে, আমি সব কষ্ট সহ্য করে নেব, কিন্তু মায়ের কষ্ট আমি সহ্য করতে পারি না। মায়ের কিছু হলে আমার অনেকটা কষ্ট হয়।